দোয়ায় কুনুত কোন নামাজের ভিতর পড়তে হয় বলতে পারেন?
জি।
আপনি বলেন।
জি পারি। দোয়ায়ে কুনুত পড়তে হয় আপনার সব নামাজই পড়া যায়।
ইস্তেঞ্জা যাইতে কোন পা ব্যবহার করতে হয়? যে নবীর উম্মত ওই নবীর নাম কি? কেয়ামতের ময়দান আল্লাহ সর্বপ্রথম আপনাকে কি জিজ্ঞেস করবে বলতে পারেন? পারেন? আর মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি, আসলে হাদিসটা কি সহি?
জি।
জি।
হাদিসটা সহি। কেউ কেউ বলে যে হাদিসটা সহি না, আসলে মূলত হাদিসটা
সহি।
সহি।
টুপি মাথায় দেওয়া কি বলতে পারেন?
সুন্নাত।
কি সুন্নত? আপনি পারেন?
সুন্নত সব সময় নামাজ পড়া লাগে তো তার জন্য।
না না, সবসময় টুপি মাথায় দেওয়া কোন সুন্নত? আপনার কাছে যে ফজরের নামাজ কত রাকাত? মাজার সেজদা দেওয়া কি? আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা অবস্থান করছিলাম ঢাকা মোহাম্মদপুর তুরাগ নদীর পাড়ে। আর এখানে আমার সাথে দুইজন হাফেজ আছে আর দুইজন মোটামুটি চাকরিজীবী আর কি। আমরা তাদের কাছে গুরুত্বপূর্ণ কিছু কয়েকটা কোশ্চেন করব ইসলাম সম্পর্কে। তাদের কাছে একটু ভাগ করে দেখব যে মাদ্রাসায় পড়লে কি হয়, তাছাড়া জেনারেল লাইনে পড়লে কি হয়, আর বর্তমানে তারা যারা চাকরিজীবী আছে তারা ইসলাম সম্পর্কে কতটুকু জানে। এই বিষয়ে আমরা কয়েকটা কোশ্চেন করে আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম রিপন।
রিপন। আপনি তো একজন মুসলিম?
হ্যাঁ।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, নামাজ পড়েন?
পড়ি।
আপনি?
জি মাঝে মাঝে।
মাঝে মাঝে। আচ্ছা, দোয়ায় কুনুত কোন নামাজের ভিতর পড়তে হয় বলতে পারেন?
জি।
আপনি বলেন।
জি পারি। দোয়ায়ে কুনুত পড়তে হয় আপনার সব নামাজই পড়া যায় আপনার ইতে এই তিনটা দুই শেষের দিক দিয়ে।
সব নামাজে পড়া যায়?
জি সব নামাজই পড়া যায়।
জি, এবার একটু আমরা শুনি আপনার কাছে যে আপনার তো মাদ্রাসায় পড়ছেন?
জি।
আপনার তো হাফেজ?
জি।
জি, আপনি একটু বলেন দোয়ায় কুনুত কখন পড়া যায়?
দোয়া কুনুত পড়া লাগে ঈশার নামাজের শেষের বেতরের রাকাতে তিন রাকাতের মধ্যে তিন নম্বর রাকাতের মধ্যে বেতরের নামাজে দোয়া কুনুত শেষে দোয়া কুনুত পড়তে হয়।
জি, সব নামাজে পড়া যায়?
না।
ঠিক আছে, সব নামাজে পড়া দোয়ায় কুনুত সব নামাজে পড়া যায় না।
যায় না।
আচ্ছা, ইস্তেঞ্জা যাইতে কোন পা ব্যবহার করতে হয়?
বাম পা।
আপনি বলেন।
বাম পাও।
বাম পাও। কোন দোয়া পড়তে হয়?
সেটা তো জানি না।
আপনি জানেন?
জি না।
জি না। আপনি জানেন?
হ্যাঁ।
জি, একটু বলেন তো।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইথ।
শুনছেন?
জি শুনছি।
আচ্ছা, আপনারা জব করেন?
হ্যাঁ।
আপনিও?
জি।
আচ্ছা, বাংলা লেখাপড়া করছেন?
বাংলায় করছি।
কম কম লেখাপড়া করছেন।
কম।
আচ্ছা, আমরা সাধারণ কোশ্চেন করি। আপনি যে নবীর উম্মত ওই নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আব্দুল্লাহ আলাইসাল্লাম,
আপনি কার কথা বলছেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আর আপনি
হযরত মুহাম্মদ আলাইহি সাল্লাল্লাহু সাল্লাম।
যখন কবরে যাইবেন সে কি উপর থেকে আপনারা বলে দেব?
জি না।
জি না।
যখন ফেরেশতা জিজ্ঞেস আমার নাবিউ কা, তোমার নবী কে, তখন কি হে কি উপর দিয়ে বলে দিব?
জি না।
এখন তো তাটা শুনে বলছেন,
জি।
ওই সময় কে বলে দিব? কে বলে দিব?
জি না।
তাই মুখস্থ করে রাখতে হইব না এগুলো? এগুলো জানতে হইব না?
জি, রাখতে হইব।
জানতে হইব, এগুলো অত্যন্ত জরুরি জানারা, বুঝছেন? আচ্ছা, এটা তো সাধারণ প্রশ্ন, যে নবীর উম্মত সেটাও জানেন না, সেটা জানা দরকার। আচ্ছা, কেয়ামতের ময়দান আল্লাহ সর্বপ্রথম আপনাকে কি জিজ্ঞেস করবে বলতে পারেন? পারেন?
জি না।
আপনারা তো পারেন, বলেন তো।
জি। কিয়ামতের নামাজের হিসাব নেবে।
নামাজের হিসাব নেবে। আউয়ালু মা ইউহাসাবু বিহি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে।
আর মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি।
নামাজ।
আসলে হাদিসটা কি সহি?
জি।
জি।
হাদিসটা সহি। কেউ কেউ বলে যে হাদিসটা সহি না, আসলে মূলত হাদিসটা
সহি।
সহি।
সহি হাদিস এটা, বুঝতে পারছেন? আচ্ছা, মাদ্রাসায় পড়লে আর স্কুলে পড়লে পার্থক্য কি বলতে পারেন?
জি।
কি বলেন তো?
মাদ্রাসায় পড়লে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যায় বা ভালো হইয়া চলা যায়, সবসময় টুপি মাথা থাকে, মানুষের একটা সম্মানীয় আলাদা।
সবসময় টুপি মাথায় দেওয়া কি বলতে পারেন?
সুন্নাত।
কি সুন্নত? আপনি পারেন?
সুন্নত সব সময় নামাজ পড়া লাগে তো তার জন্য।
না না, সবসময় টুপি মাথায় দেওয়া কোন সুন্নত পারেন?
আমাকে নবীর সুন্নত না, পাগড়ি সুন্নত।
না, তুই সবসময় টুপি মাথায় দেওয়া দাইমি সুন্নত। দাইমি সুন্নত, দাইমি সুন্নত পুরুষের কটা? 10টা, উপরে 5টা নিচে 5টা।
জি, 10।
সবসময় টুপি মাথায় রাখা,
কিন্তু নবীর সুন্নত হলো পাগড়ি।
বুঝতে পারছেন কি সুন্নত?
নবীর সুন্নাত, দাইমি সুন্নাত।
দাইমি সুন্নত। নবীর সুন্নত আমরা জানি, হাঁটে যাইতে আছেন ঠিক আছে, রাস্তাটা ইট আছে ফালাই দিলেন পাশে, একটা সুন্নত, কিন্তু কোন কোন সুন্নতগুলো গুরুত্বপূর্ণ সেটা জানতে হবে তো। ঠিক আছে, রাগ করছেন নি?
না, জি না।
জানতে হবে না?
জি না।
ফজরের নামাজ পড়েন?
ফজরের নামাজ পড়তে পারি না, ঘুমাই থাকি তো।
আচ্ছা, আমি একটু জানতে চাই আপনার কাছে যে ফজরের নামাজ কত রাকাত?
4 রাকাত,
আপনি বলবেন না তো, সে তো সে বলবে 4 রাকাত।
4 রাকাত, হ্যাঁ।
তাহলে জোহরের নামাজ কয় রাকাত?
10 রাকাত।
10 রাকাত।
আপনি বললে তো হবে না, তো বলতে তো তার হবে, কারণ সে তো জানে না, তার জানাবার দরকার আছে না। আপনি যদি জেনেও থাকেন তাহলে আপনি তাকে শিখেন না কেন? আপনার ভুল আছে না? কারণ আপনি তার লাগে ঘুরে আপনি তো নামাজ পড়েন না, পড়েন?
জি না।
আর নামাজ পড়তে হবে। ওই যে হাদিসগুলো আগে বলা হয়েছে, সর্বপ্রথম নামাজের হিসাব নিবে, এই জান্নাতের চাবি হলো নামাজ, বুঝছেন? এগুলো আগে গুরুত্বপূর্ণ, বুঝছেন? মাজার সেজদা দেওয়া কি বলতে পারেন?
মাজার সেজদা দেওয়া ভালো না।
আপনি পারেন মাজার সেজদা দেওয়া কি
ভালো না।
ভালো না? শূন্য বলছেন। আপনি পারেন?
শিরক।
শিরক। মাজার সেজদা দেওয়া
শিরক।
আল্লাহ রাসূল বলছেন লা তাত্তাখিজুল কুবুরা মাসাজিদ, কলার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কবরকে সেজদার জায়গা বানিও না, কবরকে সেজদা দেওয়া যাবে না, এগুলো শিরিক, সাধারণ শিরিক না, মারাত্মক শিরিক, আল্লাহর সাথে শরীক করা কাউকে, বুঝতে পারছেন? কবরে সেজদা করা যাবে?
মাজারে যায় যার কাছে চাইবো বা আল্লাহর কাছে তো একই চাইবো, সেটা সম্মানীয় আলাদা।
জি না।
সবসময় টুপি মাথায় দেওয়া কি বলতে পারেন?
সুন্নাত।
কি সুন্নত? আপনি পারেন?
সুন্নত সব সময় নামাজ পড়া লাগে তো তার জন্য।
না না, সবসময় টুপি মাথায় দেওয়া কোন সুন্নত পারেন?
আমাকে নবীর সুন্নত না, পাগড়ি সুন্নত।
না, তুই সবসময় টুপি মাথায় দেওয়া দাইমি সুন্নত, দাইমি সুন্নত, দাইমি সুন্নত পুরুষের কটা? 10টা, উপরে 5টা নিচে 5টা।
জি 10।
সবসময় টুপি মাথায় রাখা,
কিন্তু নবীর সুন্নত হলো পাগড়ি।
বুঝতে পারছেন কি সুন্নত?
নবীর সুন্নাত, দাইমি সুন্নাত।
দাইমি সুন্নত। নবীর সুন্নত আমরা জানি, হাঁটে যাইতে আছেন ঠিক আছে, রাস্তাটা ইট আছে ফালাই দিলেন পাশে, একটা সুন্নত। আচ্ছা ঠিক আছে, যান তাহলে। হ্যাঁ ঠিক আছে, মাজার যাওয়া যাবে না, মাজার যাইও কিছু যাওয়া যাবে না, মনে থাকবে?
আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
কবরে যে আছে কিছু দিতে পারে না, ঠিক আছে, মনে থাকবে, নামাজ পড়বে না, ঠিক আছে, ভালো থাকবে না, ঠিক আছে।
আচ্ছা ঠিক।
সময় তো বন্ধুরা, আমরা কথা বলছিলাম ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান হাউজিং তুরাগ নদীর পারে। আর এখানে তিনজন ব্যক্তি আছে আমাদের সাথে, আরও দুজন ভাই স্টুডেন্ট ছিল, তাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ঠিক আছে।